বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজে উত্তীর্ণ হয়েছে। এই উপলক্ষে আজকের এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আবু সাদাত লাহিন, উপস্থিত অত্র এলাকার সম্মানিত পিতৃতুল্য মুরব্বিয়ান, সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে শুধু অভিব্যক্তি প্রকাশের জন্য দাঁড়িয়েছি, সময় বেশি বিলম্বিত করব না। আজকের এই দিনে পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি অত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা আমাদের জন্য অবদান রেখেছেন, এই প্রতিষ্ঠানকে সৃষ্টি করে দিয়ে গেছেন, তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। যারা আমাদের মধ্যে নেই তার মাগফিরাত কামনা করছি এবং যারা আমাদের মধ্যে এখনো আছেন, মাতার ছায়া হয়ে আমাদের আলোকিত করছেন, তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের এই দিনে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এই প্রতিষ্ঠানকে কলেজে উত্তীর্ণকরণে যারা অবদান রেখেছেন, অত্র প্রতিষ্ঠান পরিচালনা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, আমার এই এলাকার, এই দেশের যারা সবসময় মাতার ছায়া হয়ে আমাদের আলোকিত করছেন সম্মানিত মুরব্বিয়ান, এবং বিশেষ করে যাদের গাম, শ্রম এবং অর্থে আমরা নতুন স্বপ্ন দেখি, জাগ্রত স্বপ্ন দেখি, আমাদের দেশের অর্থনীতির চাকা সচল হয়, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় প্রবাসীবৃন্দ সকলকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি যে এই প্রতিষ্ঠানকে কলেজে উত্তীর্ণকরণে যে ভূমিকা রেখেছেন, এই যে স্মৃতিটা কাল থেকে কালান্তরেই থেকে যাবে। আমি সকলের প্রতি আবারও সশ্রদ্ধ অভিনন্দন জানাচ্ছি। আজকে এখানে বলার কিছু ছিল, কিন্তু সময় অত্যন্ত সংক্ষিপ্ত। এখানে আমার অ্যাডভোকেট জনাব শামসুর রহমান চাচা অনেকগুলো বলেছেন, বিদায় আমি সকলের নাম আর বলে উল্লেখ করে সময় নষ্ট করতে চাই না। এখন যে বিষয়টি এসেছে, আলোচনা এসেছে, এই কলেজকে কিভাবে আরো প্রসারিত করা যায়, কিভাবে ছাত্র এখানে ধরে রাখা যায়, কিভাবে ছাত্র আনা যায়, যে বিষয়গুলো এসেছে, আমি আশা করছি সম্মানিত মুরব্বিয়ান এই বিষয়ে আলোচনা করবেন এবং আলোচনার মাধ্যমে আমাদের এই কলেজের ভবিষ্যৎ, আমরা এখান থেকে এই কলেজ থেকে যারা এইচএসসি পাশ করে আমরা আশা করছি এখান থেকে ঢাকা ভার্সিটি, বুয়েটে, সাস্টে গিয়ে ভর্তি হবে, আমাদের এই এলাকার মুখ আলোকিত করবে। এই বিষয়ে আরও বিশদ আলোচনা করবেন এবং আলোচনাক্রমে সেই সিদ্ধান্ত নেবেন। আপনাদের সবাইকে আবারও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।